Damodar নদের জল বিপদসীমার উপরে বইছে।
জল বাড়বে তখন জল বেড়ে যাবে, আপনাকে আর বার করা যাবে?
ভয়ংকর দামোদর উত্তাল একুল ওকুল, বিপদসীমার ওপর দিয়ে বইছে জলের স্রোত। উত্তর উত্তর বাড়ছে ডিভিসির জল ছাড়ার পরিমাণ। রাতের ঘুম উড়েছে নিম্ন দামোদর উপকূলবর্তী এলাকার মানুষের। একই সঙ্গে সতর্ক পাহারায় প্রশাসনিক কর্তা ব্যক্তিরা, চলছে মাইকিং।
দামোদর নদের জল বিপদসীমার উপরে বইছে। আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, অযথা কেউ ঘরে থাকবেন না। প্রশাসনের তরফ থেকে যুব আবাসটাকে শেল্টার হোম করা হয়েছে, আপনারা ওখানে যান, ওখানে থাকুন, নিরাপদে থাকুন। ঘরে থেকে অযথা নিজের বিপদ ডেকে আনবেন না।
সাধারণ মানুষকে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টা করছেন প্রশাসন, কিন্তু সহায় সম্বল আঁকড়ে ধরে ঘরেই থাকতে চাইছেন অনেকেই। বন্যা যে বড়ই বালাই।
কেন বুঝতে পারছেন না আপনি? ঘরের জিনিস থাকুক, জীবনটা বাঁচান।
ডিভিসির ছাড়া জলে বানভাসি হয়েছে সীতারামপুর মানা, মাঝের মানা ও বড় মানার বিস্তীর্ণ এলাকা। নৌকা নিয়ে নিরাপদ স্থানে চলে যাবার চেষ্টা করছেন অনেকেই। আবার তাদের মধ্যে অনেকেই ভিটে মাটি ছাড়তে নারাজ। প্রাণের থেকে প্রিয় তাদের বসত বাড়ি, শেষ সম্বলটুকু নদী কেড়ে নিক মেনে নিতে পারছেন না কেউই। চোখে মুখে আতঙ্কের ছাপ, রয়েছে বিষাক্ত সাপের ভয়ও।
অন্ধকারে এখন জলের সাপ, বিভিন্ন রকম জীবজন্তু যদি বেরোয় তাহলে এর থেকে একটা ভয়ের ব্যাপার আছে। হ্যাঁ, এলাকা থেকে প্রশাসন গিয়েছিল, এখন বলে এসছে আপনারা রেস্কিউ সেন্টার বলতে যেখানে সরকারি স্কুল আছে সেখানে আশ্রয় দিয়েছে এবং খাবার ব্যবস্থা করেছে।
দফায় দফায় প্রশাসনিক নজরদারি, সক্রিয়তা, উদ্ধারকারী দলের সাহায্যে মানুষকে উদ্ধার করে ত্রাণ শিবিরে পৌঁছে দেওয়ার সব রকমের সহায়তার ছবি ধরা পড়লেও মানুষের অসহায়তার কাছে নির্বাক সবকিছুই।
আমাদের যেটা সীতারামপুর কলোনি, এখানে কিছু কিছু মানুষ তারা তো ওই ধরুন দলিলপত্র, জমি জায়গার কাগজপত্র, বাক্স, বিছানা, চাদর বিভিন্ন, সেগুলো এক কোমর জল হয়ে গেছে, সেগুলো খাটের উপর রেখেছেন। আমরা কিন্তু নৌকায় করে করে বাড়ি বাড়ি ডাকতে শুরু করেছি, প্রশাসন থেকেও করছে, আমাদের লেভেল থেকেও আমরা করছি, সবাই গ্রামের এলাকার এই এলাকার মানুষও করছেন। তাতে করে এক আধজন রয়ে যাচ্ছেন, বাকি বাচ্চা কাচ্চা মায়েরা রয়েছেন, তাদের আমরা কিন্তু রেস্কিউ সেন্টারে নিয়ে চলে এসেছি।
নিম্ন দামোদর এলাকা এমনিতেই বন্যা প্রবণ, প্রতিবারের মতো এবারও ভয়ংকর দামোদরের করাল গ্রাসে প্লাবিত হতে চলেছে বহু এলাকা। দুর্গাপুর থেকে অন্তরা সদীর প্রতিবেদন, Samaj Paribartane Manush।